আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি শোলপুর খালপাড়ে। আর এই শোলপুর খালপাড়ে দুই সাইডেই ক্ষীরের চাষ, বাঙ্গি তরমুজের চাষ এবং মাছ, ভরপুর মাছ। আজকে আমার ভিডিওয় সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এখানে কি কি চাষ করা হয়, এই এলাকার মানুষজন কেমন এবং এরা কৃষির পারে নির্ভরশীল। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওটা দেখে আসি। আচ্ছা, আমি শুনেছি এখানে বলে প্রচুর পরিমাণ শশা হয়।
শশা এই যে লাগাইছে প্রতি ঘেরে, ওই নিচে ঘের আছে, সেসব ঘেরে শশা লাগানো আছে। ওই সাইড দিয়ে শশার গাছ তো এখন শেষ, এখন গরমেরটা শেষ হয়ে গেছে, এরপরে শীত মৌসুম, শীতের আর একটা আছে, সেটা এখন চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন মূলত আপনি এই যে জাল পাততে যাচ্ছেন, আচ্ছা, এই যে জাল পেতে আপনি এই জাল কখন উঠবেন?
হ্যাঁ। আর কালকে সকালবেলা।
কালকে সকালে। আচ্ছা, কালকে সকালে যখন আপনি জাল উঠবেন তখন কত টাকার মাছ উঠবে জালে?
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলা যায় না, পানির মাছ সব দিন তো একরকম বাঁধে না।
সর্বনিম্ন ওই কথা বলেন 500-700 টাকা।
500-700। হুম,
যাক, মোটামুটি সংসার চলে নাকি?
হ্যাঁ চলে।
আপনি কি মূলত এই যে এরপরে নির্ভরশীল জালের মানে মাছের উপর?
না, এ মাছের পরে নির্ভরশীল না, এমনি জমি খাত করি, ধান পান হয়।
ও সব কিছুর দিক দিয়ে আসেন।
হ্যাঁ,
যাক, আল্লাহ আপনাকে ভালো রেখেছে।
খুব ভালো রাখিছে।
আচ্ছা, ধন্যবাদ।
তারপরে আপনার টুকটাক একটু ডাবের ব্যবসা করি।
ও ডাবের ব্যবসাও করেন? ডাব কি আপনি মূলত গাছের থেকে কেনেন নাকি আপনার গাছের থেকে কেনেন, তাই না?
হ্যাঁ, ওই হ্যাঁ, গাছের থেকে কিনি, গাছের থেকে কিনে টিরাকালার কাছে পাইকারি বিক্রি করি।
টিরাকা, ওরে বাবা, মানে আপনি হলো ব্যাপারী।
হ্যাঁ,
তাহলে তো আল্লাহ ভরসা, আপনি তো অনেক এসে। আচ্ছা, এই যে চাচা দেখতে পারলেন, উনি মূলত অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করেই। আর এই যে যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা আসলে অনেক বড় একটা খাল, কানা খাল, তাই না?
এটা হচ্ছে কানাখাল। হ্যাঁ,
এটা কানার খাল। আর উনি মূলত এই খালে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডোঙ্গায় ডোঙ্গায়
নড়াইল সদর, সিঙ্গাসোলপুর গ্রাম, পোস্ট অফিস সিঙ্গাসোলপুর।
হুম। আচ্ছা, আপনি যেটা ব্যবহার করছেন এটার নাম কি কারেন্ট জাল?
হ্যাঁ, এটা কারেন্ট জাল বলে।
কারেন্ট জাল, তাই না?
হ্যাঁ,
কি কি মাছ বাদে যদি একটু বলতেন?
এ তো পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, শৈল মাছ, সব রকম মাছ বাদে।
সব রকম।
হ্যাঁ, ট্যাংরা মাছ।
এখানে কি পাইকারি মাছ কিনা যায় সকালে আসলে?
না, এই জায়গা পাইকারি কিনা যায় না।
এখানে ওঠে না, তাই না?
ওই জায়গা ছোট একটা বাজার আছে, সোনকুলোর বাজার নাম করে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজারে পাওয়া যাবে।
হ্যাঁ, ওই বাজারে পাওয়া যায়, ওই বাজারে পাওয়া যায়।
ও
তাই নদীর উপরে ব্রিজ পার হয়ে যায়, রঘুনাথপুরে একটা বাজার আছে, ওইখানে পাওয়া যায়।
ওখানে পাওয়া যাবে না?
হুম।
আচ্ছা কাকা, কষ্ট দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন খালের পাড়ে শশা চাষ করেছে। আর এই শশা দেখতে পাচ্ছেন কি সুন্দর দুটা শশা ঝুলে রয়েছে, আপনারা একটু দেখুন। এই যে যে শশা, এখানে আসলে এটা তরতাজা শশা, একদম দেশি। এখানে প্রচুর পরিমাণ শশা গাছ দেখতে পাচ্ছেন, এখানে লাউ গাছ রয়েছে। আরও আপনাদেরকে আমি একটু ঘুরে ফিরে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে কলাম সুন্দর একটা খাল, আর ডান সাইডে রয়েছে একটা বিল, মাঝখানে রয়েছে ছোট একটা মাটির রাস্তা, আর দুই সাইডেই সবজি চাষ করা রয়েছে। দেখুন এই যে যে পেঁপেগুলো দেখুন, প্রতিটি গাছে কলাম আপনার থুপায় থুপায় পেঁপে ধরেছে। দেখুন পেঁপেগুলো দেখুন, ভরপুর পেঁপে। এত সুন্দর যে সিনারিটা, এটা হলো নড়াইল সদর শোলপুর গ্রাম। এখানে আপনারা আসতে পারলে আপনারা দেখতে পারবেন বাস্তবে। এই দেখুন শশা, দেখুন কি সুন্দর শশা।
শশাগুলো আসলে মন ভরে যাচ্ছে শশাগুলো দেখে, কি সুন্দরভাবে আসলে টালে ঝুলে রয়েছে ওই একটা শশা। এখানে প্রচুর পরিমাণ ফুল হয়েছে। আর এই দেখুন শশা এখানে একটা, ওরে বাবা, এই দেখুন শশা, শশাটা এটা পাকা ভাব ধরেছে। তাই প্রতিটি গাছেই কলাম এই যে শশা রয়েছে এখানে। আসলে এটা মানে হচ্ছে বাঙ্গি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা মানে বাঙ্গি নেট ব্যবহার করে রাখা হয়েছে যাতে পোকামাকড় না ধরে। টোটাল মিলে এই যে রাস্তার দুই সাইডে আপনারা খেয়াল করে দেখুন, দুই সাইডেই কলাম জমি নষ্ট না করে এখানে কলাম শশার টাল দিয়ে শশা চাষ করা হচ্ছে। আর প্রচুর পরিমাণ শশা লাগাইছে। আর এই এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কি ফল আমি আসলে বলতে পারবো না, এটা জীবনে আমি মানে প্রথম দেখলাম। আপনারা দেখুন, এই দেখুন এক ধরনের কালো ফল। এই ফলগুলো আমাদের জীবনে প্রথম চোখে বাঁধে। তরমুজ, তাই না? তরমুজ, দেখুন টালে তরমুজ হয়েছে, চাচা বলছে তরমুজ। তা আসলে জায়গাটা অনেক সুন্দর কলাম। ওই দেখেন ওখানে প্রচুর পরিমাণ ঘের হয়েছে। আর মূলত যারা এখানে জীবন জীবিকা আসলে লড়াই করে, তারা সবাই কিন্তু আপনার এই সবজি চাষ, ধান চাষ এবং মাছের পরে নির্ভর, তারা সবাই এই চাষ করে। তা আপনারা যদি এখানে ঘুরতে চান অবশ্যই আসবেন, এটা কলাম ভালো একটা জায়গা।